আসসালামু আলাইকুম প্রিয় আমার দেশবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা করা হয়েছিল আপনার কোরবানি ঈদের অনেক দিন আগে, তো ভিডিওটা এডিটিং এর কারণে ছাড়া হয়নি। পরে দেখি যে আমার গ্যালারিতে ভিডিওটি এখনো আছে, তা ভাবলাম যে ভিডিওটি এডিটিং এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই। তা আমি আর ফান্তুজ আপনার অনেক দূরে যাইতেছি, এটা আপনার বিক্রমপুর সিরাজদি খান। তো আমিও প্রথম জানতাম না উনি কোন কারণে বা কি এর কারণে এখানে আমার নিয়ে যেতেছে। তো আমি তো ফার্স্টে ভাবছিলাম যে হয়তো কোনো মেয়ের সাথে দেখা করবে কিনা বা কোনো কিছু ইয়া করবে কিনা, এই জন্য আমার হয়তো নিয়ে যাইতেছে। পরে গিয়ে দেখলাম যে না, একটা সারপ্রাইজ দিল। তো যাওয়ার আগে এই যে এটা হলো পদ্মা ব্রিজে, যারা নদীর ওই পার বাড়ি তারা এই রাস্তাটা দিয়ে যায়, এটা হলো আপনার পদ্মা সেতু যাওয়ার রাস্তা আর কি। আর ভাই আমি এত সুন্দর রাস্তা আমি কোনো হানে দেখি নাই যে এত সুন্দর রাস্তা আর এত গাড়ি স্পিডে চলে। আল্লাহ না করুক যদি একটা ছোট্ট একটা দুর্ঘটনা হয় ভাই, বাঁচার কোনো সম্ভাবনাই নেই। আমি দেখি যে বাসগুলো না হলো আপনার একশো একশো বিশের উপরে টান। আমিও ফার্স্ট ইয়ার জিগাইতেছি আপনি আমার ফোন নিয়ে যান, পরে যে গেলেই বুঝতে পারবেন। তো আমরা নিমতলি পর্যন্ত গেছিলাম। তো যারা যারা পদ্মার ওই পার বাড়ি তারা অবশ্যই চিনেন, যারা শরীয়তপুর যাইতে, মাদারীপুর, বরিশাল যাইতে, এটা আপনার নিমতলা পড়ে, নিমতলা নিমতলি, এটা হলো আপনার আব্দুল্লাহপুর পাড়িয়া। তো আমি তো আর ওইরকম যাইনি। আর এটা হলো কি আপনার টুল প্লাজা, যেখানে পদ্মা সেতু ওঠার আগে টুল প্লাজা নেই। তো এটা আপনার শেখ হাসিনা পদত্যাগ করার পর এটা কিন্তু আগুন লাগাই দিয়েছিল। এখন এটার নাম দিছে জাতির পিতা, কি টানে মানে কি জানি দিল ভুলে গেলাম গা। তো এই যাত্রা যাইতাছি, আর এইদিকে রাস্তা দেখে ভাই আমি অবাক। আর জানালা ফাঁক দিয়ে দেখলাম রেল লাইনের রাস্তা, এটা মনে হয় সম্ভবত পোস্তগোলা ব্রিজ হবে। তো আমি তো আর এত কিছু চিনি না, কারণ অনেকদিন পরে আমরা যাই নাই অত সহজে, কারণ খুব যাওয়া কম পড়ছে। আর বিক্রমপুর যাওয়া আমি তো আর অত সহজে যাওয়া পড়ে না। তার এদিকে রাস্তা দেখা ভাই আমি তো পুরাই অবাক, পান্তুস আমার কই নিয়ে যাইতাছে। তো আমরা গাড়ির সিটে একবার পিছনে সিটে এসে বসছিলাম। তো ভিডিওটা এতদিন আপলোড দেওয়া হয় নাই, এটা দ্বিতীয় পার্ট আসবে, কারণ প্রথম পার্টটা অনেক বড় হয়ে যায়। তো ভাবলাম যে দ্বিতীয় পার্ট করে দিন, কারণ এক পার্টে বিশাল বড় হয়ে যায়, প্রায় দশ মিনিট উপর ভিডিওটা হয়ে যায়। তো আমি কিন্তু ভিডিওটা অনেক টানের উপরে রাখছি, কারণ স্লো মোশন করে রাখলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও তো কেউ দেখবে না, কারণ মানুষের হাতে এই সময় নেই। তো আমরা দেখতে দেখতে প্রায় আব্দুল্লাহপুর পার হইয়া গাড়িটা এত স্পিডে চলে, ভালো করে যে ভিডিও করবো ভিডিওটা পর্যন্ত হইতাছে না। আর ওইদিকে একটা ট্রেন যাইতাছে, হয়তো আপনার নজর পড়ছে কিনা আমি জানি না। তো ওটা নজর পর না পড়ার কথা, কারণ বাস স্পিডে চলতেছে, ট্রেনটা অনেক স্পিডে গেছে। তো আমরা নিমতলি নেমে গেলাম। নিমতলি নেমে ওই যে ফ্লাইওভার যে ব্রিজ গুলো, যেগুলো ব্রিজ উপরে আইছি এইটা দেখা যায়। আর এদিকে ভাই যারা যারা রাস্তা পার হইবেন অবশ্যই অবশ্যই ফুট ওভার যে ব্রিজ গুলো আছে এদিকে চেষ্টা করবেন, কারণ নাই তো গাড়ি দুর্ঘটনা ঘটতে যেতে পারে। তা আমাদের সামনে ফান্তুদা আছে, তখন দেখলাম যে একটা ভিডিও শুট নেন। তো এলা বারবার দেখা গেছে যে ভিডিওটা একটু ঘুরাই ঘুরাই করে, তো লোকটা দেখাই দিয়ে এমনি লোকটা করে আরেক ভাবে, তা ভালো লাগলো না। তো নিচেতে দেখলাম যে যাওয়ার রাস্তা করছে, তো এই জিনিসটাই সবচেয়ে আমার সুন্দর লাগছে, নিচে দা ব্রিজের নিচে ফুট রাস্তার উপরে না গিয়ে সবাই নিচেতে যাইবেন, তাহলে রিস্কটা কম থাকবে, কারণ উপর দিয়ে গাড়ি যেহেতু স্পিডে চলে গাড়ি মাইরা দেওয়ার সম্ভাবনা বেশি। আর এদিকে ব্রিজের নিচেতে যে রাস্তাটি করছে দেখা খুবই ভালো লাগছে। তো ব্রিজের নিচে থেকে উঠে বললাম উপরে, এখান থেকে আমরা যাবো অনেকটা দূরে বিক্রমপুর ভিতরে। তো নিমতলী নামে নিকে সোজা। দ্বিতীয় পার্টটার জন্য সবাই অপেক্ষা।